আসসালামু আলাইকুম বন্ধুরা, সেরা স্বাদের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আম্মু অনেক রকমের ভর্তা বানিয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আর বাঙালি জাতির ভর্তাটাই কিন্তু সবার প্রিয়। ভর্তা যদি হয় তাহলে আর কিছু লাগেই না। কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের কাছে তো খুব ভালো হয়েছে। এখন ভিডিওটা শুরু করা যাক, চলুন।
আমি এইখানে তিনটা আলু নিয়ে নিচ্ছি। তিনটা আলু এখন আমি সিদ্ধ করব। আপনাদের ইচ্ছা, আপনারা 4টা 5টাও নিতে পারেন। এখন আমি সিদ্ধ করার জন্য ঢেকে দেব। এখন আমি 10 মিনিট পর্যন্ত ঢেকে রাখব। আমি 10 মিনিট পর ফিরে এলাম, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি আলুটা এখন নামিয়ে নিব। অন্ধকার হয়েছে। আমি এখন আলু ভর্তা করব। আলু ভর্তা করার জন্য এখানে আমি কিছুটা আলু নিয়ে নিয়েছি, তারপর কিছুটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ লবণ নিয়ে ভর্তাটা করে নেব। আমার পেঁয়াজ আর মরিচ চটকানো শেষ হয়ে গেছে। এখন আমি আলুর সাথে ভালোভাবে সরিষাটা খাই না, তাই এখন আমি এখানে এক চামচ ঘি দিয়ে দেব।
কাঁচা সরিষাটা খাও।
আমি কাঁচা সরিষার তেলটা খাই না, তাই এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিব তেলের পরিবর্তে। ঘিটা দিয়ে ভালোভাবে মেখে নেব, ভালোভাবে মেখে নেব। এখন আমি আলুর সাথে মাখিয়ে নেব। আমার ভর্তাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এক চামচ ঘি দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এখন আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। আমার ভর্তাটা প্রায় হয়ে গেছে। আমার ভর্তাটা হয়ে গেছে। বাঙালির খুব প্রিয় একটি ভর্তা আলু ভর্তা। এই ভর্তাটা সবাই খায়।
আমি এখন মিষ্টি কুমড়া ভর্তা করব। মিষ্টি কুমড়া ভর্তা করার জন্য প্যানেতে আগে থেকেই পানিটা আমি রেখে দিয়েছিলাম যাতে বলকটা চলে আসে আর মিষ্টি কুমড়াটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখন মিষ্টি কুমড়াগুলা দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিব। আমি 5 মিনিট পর্যন্ত একটু ভালোভাবে ঢেকে সিদ্ধ করে নিব। আমি কিছুটা ভর্তা শুকনো মরিচ দিয়ে করবো আর কিছুটা ভর্তা কাঁচামরিচ দিয়ে করবো। এখন আমি কিছুটা কাঁচামরিচ সিদ্ধ করে নিচ্ছি।
এখন আমি মিষ্টি কুমড়া ভর্তা করব। মিষ্টি কুমড়া ভর্তা করার জন্য এখানে আমি 3টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিব। নিয়ে ভালোভাবে পেঁয়াজটা আমি মেখে নিব।
পেঁয়াজের সাথে এখন আমি কাঁচামরিচটাও ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি মিষ্টি কুমড়া দিয়ে এখন মেখে নিব। আপনারা চাইলেও শুকনো মরিচ দিয়েও এই ভর্তাটা করতে পারেন, কিন্তু কাঁচামরিচ।
আজকে আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা যারা এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করলে শরীরের জন্য খুবই উপকার হয় আর খেতেও ভীষণ মজা হয়। আপনারা চাইলে শুকনো মরিচটাও ভর্তা করে খেতে পারেন। আমি কাঁচা সরিষার তেলতে ভর্তাটা খেতে পারি না, তাই এখন আমি ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আমার ভর্তাটা হয়ে গেছে। আমি এখন চাল কুমড়ার পাতা ভর্তা করব। চাল কুমড়ার বা জালি কুমড়া আপনারা যেটাই বলে থাকেন, আমি এখন সেটার পাতা ভর্তা করব। ভর্তা করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেছে। হালকা একটু গরম হলে আমি পাতাটা দিয়ে দিব। এই পাতাটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ভালো করে সিদ্ধ না হলে ভর্তাটা খেতেও স্বাদ লাগে না। ভালো করে সিদ্ধ করার জন্য আমি এখন ঢেকে দিব। আমি পাতাটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য হালকা একটু উপরে লবণ ছিটা দেব, তাহলে ভালোভাবে সিদ্ধটা হয় আর খুব তাড়াতাড়িও সিদ্ধটা হয়ে যায়। আমার পাতাটা প্রায় সিদ্ধ হয়েই আসছে। সিদ্ধ হওয়ার আগে আমি কিছুটা কাঁচামরিচ আর রসুন দিয়ে দিব। আমি আগে থেকেই বলছিলাম যে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব। এখন আমি রসুন আর কাঁচামরিচকে ভালোভাবে নেড়ে আবারও ঢেকে দিব। চাল কুমড়ার পাতাটা পাটাই বেটে ভর্তাটা করব। হাতে মেখেও করা যায়, কিন্তু পাটাই বেটে ভর্তা করলে এটা খুব স্বাদ লাগে।
এখন দিয়ে বেটে
রসুন সিদ্ধ করা রাখছিলাম, সেটা এখন আমি দিয়ে বেটে নিব।
কাঁচামরিচ সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, রেখেছিলাম সে
আমি আগে থেকে কাঁচামরিচ সিদ্ধ করে রাখছিলাম, সেটা আমি এখন বেটে নিব পাতার সঙ্গে একসাথে।
পেঁয়াজ বলে।
একটু সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আধ বাটা করে নিব। এখন পরিমাণ মতো লবণ দিব।
আমি এখন ভর্তাটা উঠাই নেব। আমি ওলটা ভাতের ভিতর দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই আপনাদের আমি দেখাতে পারি নাই। আমি এখন ওল ভর্তাটা করব। ওল ভর্তাটা করার জন্য আমি এখানে 3টা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। সেটা আমি এখন সামান্য লবণ দিয়ে ভালো মতো মেখে নিব। আমি এখন পেঁয়াজটা দিয়ে দেব, 1 চামচ পেঁয়াজ দিয়ে দিব। এখন মরিচ আর পেঁয়াজ কুচিটা ভালোভাবে মেখে নিব। আমি কাঁচা সরিষার তেলটা ভর্তার সাথে খেতে পারি না, তাই আমি এখানে 1 চামচ ঘি অ্যাড করব। আপনারা যারা সরিষার তেল খেতে পারেন না তারা আপনারা ঘি দিয়েও ভর্তাটা করতে পারেন। আমি এখন ভালোভাবে সব কিছু মেখে নিয়ে ভর্তাটা করব। আপনারা দেখতেই পাচ্ছেন ওলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যদি সিদ্ধ হয়ে যায় তাহলে এই ওলটা খুবই ভালো, ভর্তাটা করার জন্য খুব আঠালো আঠালো ভাব হয়েছে। আমার ভর্তাটা করা হয়ে গেছে। আমি এখানে আবারও 1 চামচ ঘি অ্যাড করব। ভর্তাটা শেষে ঘিটা দিলে খুবই একটা সুন্দর গ্রান হয় আর ভর্তাটা খেতেও খুব সুস্বাদু হয়। ভর্তাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজা হয়। আমার ওল ভর্তাটা করা শেষ। কালিজিরা ভর্তা করব। ভর্তা করার জন্য কালিজিরাটা আমি ভেজে নিব। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার কালিজিরাটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমি এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। আমি ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজ, মরিচ, রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন না, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে আসছে। আপনারা এইরকম কালার করে ভেজে নেবেন। আমি এখন নামিয়ে নিব। যেটা ভেজে রাখছিলাম সেইটা এখন আমি বেটে নিব। এইভাবে একটু ভালোভাবে কালো জিরেটা বেটে নিব। কালো জিরা ভর্তাটা খেতে খুবই স্বাদ লাগে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুনভাবে কালো জিরা ভর্তাটা। আমার কালো জিরা বাটাটা শেষ হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছিলাম, সেইটা এখন আমি কালিজিরার সাথে বেটে নিব। কালিজিরা ভর্তাটা খেতে খুবই স্বাদ লাগে। আপনারাও আমাদের মতো এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে।
এই কালিজিরা ভর্তাটা শরীরের জন্য খুবই উপকারী। এই কালিজিরা ভর্তাটা এমনিতেও খুব দারুণ লাগে, আবার খুব উপকারও হয়। আপনারা চাইলেও এই রকম ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। সব কিছু আমার বাটা শেষ হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব ভালো মতো মেখে নিব। আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আমি ডাল ভর্তা করব। ডাল ভর্তা করার জন্য এখানে আমি সিদ্ধ ডাউল নিয়ে নিয়েছি। এইখানে আমি 4টা শুকনা মরিচ নিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। সেইটা এখন আমি তো লবণ দিয়ে নিব। দিয়ে মরিচটা আগে ভালোভাবে মেখে নিব। মরিচটা চটকানো আমার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের সাথে মরিচটা ভালোভাবে আবার চটকাইয়ে নেব। এখন আমার চটকিয়ে পেঁয়াজ আর শুকনা মরিচটা ভালোভাবে চটকানো হয়ে গেছে। এখন আমি ডাউলের সাথে মিশিয়ে ভর্তাটা করে নেব। আমি সরিষার তেলটা দিব না, আমি এখানে ঘি দিয়ে দিব। 2 চামচ ঘি দিব। ঘিটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। ডাউল ভর্তাটা খেতে খুবই টেস্টি লাগে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমার ভর্তাটা হয়ে গেছে।
আজকে আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা যারা এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।